নিহত আসাবুল ইয়াসিন, সাফকাত শামির, জাহিদুজ্জামান তানজিদ, ইরফান ভুইয়া, আসাবুল ইয়ামিন, শাহ নেওয়াজ ফাহাদ, জাফর। জুলাই 2024। নাম আবু সাইদ, ছিলেন একজন বাংলাদেশি শিক্ষার্থী, কোটা সংস্কার আন্দোলনের একজন সহকর্মী। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন। 16 জুলাই কোটা আন্দোলন চলাকালীন একজন পুলিশ সদস্যের গুলিতে তিনি মৃত্যুবরণ করেন। নিহত মোহাম্মদ ওয়াসিম মঙ্গলবার বিকাল 3টার দিকে চট্টগ্রাম মুরাদপুর এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষে ওই সময় ওয়াসিম নিহত হয়। তারপর কোটা সংস্কার আন্দোলনে শহীদ হয় রতন তরোয়া। নিহত মোহাম্মদ আসিফ সাতক্ষীরার দেবহাটা উপজেলার আসিফ হাসান ক্লাস শেষ করে 18 জুলাই গ্রামের বাড়িতে আসতে চেয়েছিলেন, কিন্তু তিনি জীবিত নয়, লাশ হয়ে বাড়িতে ফিরেছেন। আসিফ ওই দিন রাজধানীর উত্তরায় কোটা আন্দোলন চলাকালীন পুলিশের গুলিতে নিহত হয়। তিনি নর্দার্ন ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের একজন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। মোহাম্মদ ফয়সাল আহমেদ মুরাদপুর নগরের শুলকবহর এলাকায় কোটা আন্দোলন সংঘর্ষে নিহত হয়। নিহত আব্দুল হাসান 19 জুলাই শুক্রবার বিকাল 4টার দিকে রাজধানীর যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকায় একটি বাড়িতে এই ঘটনা ঘটে। 11তলা বাড়িতে অষ্টম তলায় কোটা আন্দোলন পুলিশের গুলিতে নিহত হন আব্দুল হাসান। নিহত জাহিদুজ্জামান তানভীর 18 জুলাই বেলা 11টার পর ঢাকা উত্তরার আজিমপুর এলাকায় পুলিশ ও র্যাবের সঙ্গে আন্দোলনের সংঘর্ষে বুকে গুলি বিদ্ধ হয়ে নিহত হন জাহিদুজ্জামান তানভীর। নিহত তাহমিদ ভুইয়া সেদিন 18 জুলাই বৃহস্পতিবার বিকেল নরসিংদী শহরে জেলখানার মোড় কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারীর সঙ্গে পুলিশ ও পাল্টাপাল্টি দাওয়া চলছে, ইট পাটকেল নিক্ষেপ ও গোলাগুলি। রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলে মারা যায় নবম শ্রেণী পড়ুয়া তামিম ভুইয়া তামিম। নিহত ফারহান ফায়াজ রাতুল। রাজধানীর ধানমন্ডিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারীর সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে 18 জুলাই বৃহস্পতিবার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফারহান ফায়াজ রাতুল নিহত হয়। নিহত রেদোয়ান শরীফ রিয়াদ। টঙ্গী সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী রেদোয়ান শরীফ রিয়াদ, যিনি গত 19 জুলাই শুক্রবার দুপুরে গুলি
গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি হন।
নিহত মাহফুজুর রহমান মুগ্ধ। গত 18 জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে রাজধানীর উত্তরায় মারা যান মীর মাহফুজ রহমান মুগ্ধ। তিনি Bangladesh University of Professionals BUP শিক্ষার্থী। মুগ্ধর পরিবার ও বন্ধুদের অভিযোগ, পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে তার। নিহত আসাবুল ইয়াসিন, সাফকাত শামির, জাহিদুজ্জামান তানজিদ, ইরফান ভুইয়া, আসাবুল ইয়ামিন, Shah Newaz Fahad, Jafar, Shakil Parvez, Dipto De, Zillur Sheikh, Hasan Mehedi, Rudra Sen, Tasaful Alam, Monirul Islam, Al Amin, doctor Sajib Sarkar, Rakib Hasan, Riya, Irfan, Tania Akter ইত্যাদি ছাড়াও অনেকেই প্রাণ হারিয়েছেন কোটা সংস্কার দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে। Billal Hasan, Billal media HD.